ফালাম্মা কাদা যায়েদুম মিনহা জা ইয়া দাল যায়েদ। অতএব কেউ যদি কোরআনের এক একটা অক্ষর পড়লে কয়টা নাকি? দশটা নাকি? তো জায়েদ লিখতে জা ইয়া দাল তিনটা অক্ষর লাগে। তো কেউ যদি নিজের ছেলে বা নাতির নাম জায়েদ রাখে, আর যখন তাকে ডাকবে মনে করবে কোরআনের একটা শব্দ পড়লাম, তাহলে ওই বাচ্চাকে ডাকার পাশাপাশি তার আমল নামায় তিরিশটা লিখেও লেখা হয়ে যাবে। এই মহান সৌভাগ্যবান ব্যক্তিকে যায়েদ ইবনে হারেসা। রাসূল বললেন, যায়েদ কোথায়? দাঁড়াও। দাঁড়িয়ে গেলেন যায়েদ ইবনে হারেসা। রাসূল বললেন, ফাইন উস্তুশহিদা যায়েদ, যায়েদ ইবনে হারেসা যদি এই যুদ্ধে শাহাদাত বরণ করে তাহলে দ্বিতীয় সেনাপতি হবে আমার চাচাতো ভাই আলীর আপন ভাই জাফর ইবনে আবি তালেব। জাফর কোথায়? বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, হাজির। রাসূল বললেন, তুমি দাও। তৃতীয় সেনাপতি হবে আমার প্রাণের সাহাবী, কবি সাহাবী আব্দুল্লাহ ইবনে রওয়াহা। এরপরে যদি আব্দুল্লাহ ইবনে রওয়াহা শহীদ হয়ে যায়, মুসলমানরা উপস্থিত ক্ষেত্রে যাকে ইচ্ছা সেনাপতি বানিয়ে তাদের কাজ চালিয়ে আবার মদিনায় ফেরত আসবে। এভাবে করে তিন হাজার সেনাবাহিনীর একটি আপনার সেনাবাহিনী তৈরি করে আল্লাহর নবী রওনা করিয়ে দিলেন। কিন্তু যাওয়ার আগে রসুল বললেন, তোমরা যার যার স্ত্রী পুত্র বাল বাচ্চার কাছে বিদায় নিয়ে আসো। যায়েদ ইবনে হারেসা বিদায় নেবেন, তার স্ত্রীর কাছ থেকে বিদায় নিলেন। রসুল নিজেই তাকে পাঠিয়েছেন, রসুল তার সবকিছু। তিনি বিদায় নিয়ে আলাদা হলেন। জাফর বাড়িতে গিয়েছেন। এই মাত্র কদিন আগে তিনি আবিসিনিয়ায় হাবশায় গিয়েছিলেন হিজরত করতে। এই মাত্র ষষ্ঠ হিজরির শুরুর দিকে যখন হোদাই আপনার এই খয়বার বিজয় হলো, মদিনা মুনাওয়ারা থেকে পৌনে দুইশো কিলো দক্ষিণ পূর্বে অবস্থিত খয়বার, সেই খয়বারে সৌদি গভর্নমেন্ট এখন একটা মাটির কেল্লা রেখেছে, সেই যুগের কেল্লাগুলো কেমন ছিল দেখাবার জন্য। তো যাই হোক, সেই খয়বার বিজয়ের সময় কেবল মদিনায় আসছেন সেই আবিসিনিয়া থেকে জাফর। জাফরের ছোট্ট দুটি বাচ্চা মোহাম্মদ ইবনে জাফর, আবদুল্লাহ ইবনে জাফর বাড়িতে গেলেন, বললেন, স্ত্রীর তলোয়ারটা দাও, আল্লাহর নবী আমাকে জিহাদের দ্বিতীয় সেনাপতি হিসেবে ঘোষণা করেছেন, এখনই রওনা হয়ে যাব। তখন জাফরের স্ত্রী তিনি বললেন, একটু বসেন, তাড়াহুড়ো কেন করছেন, একটু দোয়া করে দিই বাচ্চাদের সাথে, তারপরে আপনি যাবেন। জাফরের স্ত্রী শর্ত লাগিয়েছেন, দোয়া আমি করব, আপনি আমিন আমিন বলবেন। স্বামী স্ত্রীর সামনাসামনি বসা, দুই বাচ্চা দুই পাশে, দোয়া করছেন। এক পর্যায়ে দোয়া করে জাফরের স্ত্রী বলছেন, আল্লাহ তোমার নবীর চাহাতো ভাই আমার প্রাণের সাহাবী জাফর ইবনে আবি তালেব, তিনি যুদ্ধের ময়দানে যাচ্ছেন, আয় আল্লাহ তাকে গাজী বানিয়ে আবার আমার ঘরে তুমি আমার স্বামীকে সুস্থ অবস্থায় ফিরিয়ে নিয়ে আসো।
এই দোয়া যখন করলেন, তলোয়ারের খাপ দিয়ে একটু মৃদু আঘাত করলেন হযরতে জাফর। বললেন, হাত নামাও, তুমি কিসের দোয়া করতেছো? আমার আগেও একজন সেনাপতি আছে, আমার পরেও একজন সেনাপতি আছে। রসুল বলেছেন যদি জাফর শহীদ হয়ে যায়, আর আল্লাহর নবী যদি শব্দ ব্যবহার করেছেন মানে হলো এই যুদ্ধে আমার শাহাদাত অবধারিত, অবশ্যই শহীদ হয়ে যাব, তুমি কিসের দোয়া করছো আল্লাহর নবীর দোয়ার বিরুদ্ধে? তখন জাফরের স্ত্রী বলছে কি, আপনি কি আমাকে ভালোবাসেন না? জাফর বলছিলেন, তুমি স্ত্রী হিসেবে যতটুকু ভালোবাসা দরকার অবশ্যই তোমাকে ভালোবাসি, কিন্তু শুনে রাখো আমি কখনোই আল্লাহ এবং তার রসুলের চেয়ে তোমাকে বেশি ভালোবাসি না। তুমি আমাকে ক্ষমা করে দিও যদি তোমার কোনো হক নষ্ট করে থাকে। এই কথা বলেই তলোয়ারটা নিয়ে তিনি রওনা হলেন। এই ছোট্ট মাসুম বাচ্চা দুটি আব্দুল্লাহ ইবনে জাফর, মোহাম্মদ ইবনে জাফর বাবার পেছনে পেছনে ছুটছে, আব্বা আব্বা বলে ডাকছে, এক নজরে পেছনে তাকাননি। এই ভয়ে যে শিশু বাচ্চাদের চেহারার দিকে তাকিয়ে থাকলে আল্লাহর নবী যে দায়িত্ব দিয়েছেন দায়িত্ব পালন করতে কষ্ট হবে, এই জন্য একবারও পেছনে তাকাননি তিনি। আমার প্রিয় ভাইরা, এবার আব্দুল্লাহ ইবনে রওয়াহা কেবল কবি সাহাবীর নতুন বিবাহ হয়েছে, ঘরে এসে দেখছেন স্ত্রী কোরআন তেলাওয়াত করছে। স্ত্রীকে বললেন, তলোয়ারটা দাও। বারান্দায় দাঁড়িয়ে কথা বলছেন। স্ত্রী বলল, ঘরের ভিতরে আসুন। তখন বলছে, না, ঘরের মধ্যে গেলে নতুন বিবাহ করেছে, তোমাকে দেখলে ভালোবাসা জন্মাবে, আল্লাহর নবী দেওয়া দায়িত্ব পালন করতে পারবো না, তুমি ক্ষমা করো, শুধু তলোয়ারটা আমাকে দাও। তখন যেমন সাহাবী তেমন তার স্ত্রী, তিনি বললেন যে আমি ঘরের মধ্যে আপনাকে প্রেমের জালে আবদ্ধ করে রাখার জন্য ডাকছি না, এখন নতুন বিয়ে হলো, এখনো ভালো করে আপনার চেহারাটা আমি চিনতে পারি নাই, আমি জনমের মতো আপনার চেহারাটা দেখতে চাই, যাতে কেয়ামতের ময়দানে শহীদদের মধ্য থেকে বাছাই করে আপনার সাথে আমি জান্নাতে যেতে পারি, এই জন্যই ডাকছি ঘরে। তখন হযরত আব্দুল্লাহ বললেন, এই যদি হয় তোমার অভিপ্রায়, তাহলে আল্লাহ পাক তোমাকে আমাকে জান্নাতের মধ্যে স্বামী স্ত্রী হিসাবে পরিচয় করিয়ে দিবেন। রওনা হলেন। এভাবে তিন হাজার সাহাবী রওনা হয়ে গেলেন।